আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন O M J technology YouTube channel. আমি oliullah mir juyel আছি আপনাদের সাথে। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, সো খুব মনোযোগ সহকারে দেখুন। আমরা অনেকেই ফেসবুক আইডি খুলি বা আমাদের অনেক ফ্রেন্ড সার্কেলরা আমাদের আইডি খুলে দেয়। সো অনেক সময় আমরা আমাদের ফেসবুক আইডির পাসওয়ার্ড মনে রাখতে পারি না বা ভুলে যাই। আমাদের ফেসবুক আইডির পাসওয়ার্ড কিভাবে আমরা দেখতে পাবো সেটাই আমি এই ভিডিওর মাধ্যমে দেখাবো। আপনি সরাসরি ফেসবুকের সব সেটিং ঘেটেও আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ড দেখতে পারবেন না। দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, ফেসবুকে সরাসরি কোথাও আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ড শো করবে না। এখান থেকে আপনারা আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন। তো চেঞ্জ করতে গেলেও আপনার যে পুরাতন পাসওয়ার্ড আছে সেইটার প্রয়োজন হবে। কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করি। ফেসবুক আইডির পাসওয়ার্ড দুইটি মাধ্যমে দেখা যায়, আমি দুইটা মাধ্যমে আপনাদেরকে দেখাবো। সর্বপ্রথম আমরা আমাদের ফোনে থাকা জিমেইলটি ওপেন করব। জিমেইল ওপেন করার পরে আমরা থ্রি ডট মেনু দেখতে পাবো এবং এক সাইডে আমাদের যে প্রোফাইল আছে প্রোফাইলের লোগো দেখতে পাবো। প্রোফাইল আসলে প্রোফাইলের উপরে ক্লিক করব, প্রোফাইল না আসলে থ্রি ডট মেনুতে ক্লিক করার পরে এরকম একটা অপশনে নিয়ে আসবে। এটার ভিতরে আসার পরে দেখতে পাবেন ম্যানেজ your Google account লেখা নামে একটি অপশন। সেই অপশনে ক্লিক করার পরে আপনাদেরকে এমন একটা ইন্টারফেসে নিয়ে আসবে। সো দেখেন এই যে ইন্টারফেসটা কেমন, এরকমই আসবে আপনাদেরটা। এখানে আপনার যে ফেসবুক আইডি সেই ফেসবুক আইডির পাসওয়ার্ড শো করবে। এখানে পাসওয়ার্ড ম্যানেজার নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, পাসওয়ার্ড ম্যানেজার অপশনে ক্লিক করবেন আপনাদেরকে। অতঃপর দেখতে পাবেন যে আপনার ফেসবুক একটা লোগো দেওয়া আছে, ওই লোগোর উপরে ক্লিক করলেই আপনি আপনার পাসওয়ার্ড দেখতে পাবেন। আর এখানে দেখবেন অন্য অন্য যদি টিকটক মক খোলা থাকে সেগুলো এরকম শো করবে ফেসবুকের মতো, সবগুলোর পাসওয়ার্ডই এখানে আপনি পেয়ে যাবেন। সো আমার এটাই ফেসবুক আইডি খোলা ছিল। দেখেন ক্লিক করছি, এখানে আমার মোবাইল নাম্বার এবং ফেসবুক পাসওয়ার্ড দেখাচ্ছে, কিন্তু ফেসবুক পাসওয়ার্ডের ওখানে ডট ডট দেখাচ্ছে, পুরোপুরি শো করছে না। দেখেন উপরেরটা মোবাইল নাম্বার, নিচেরটা ফেসবুক পাসওয়ার্ড। এই পাসওয়ার্ডটি শো করানোর জন্য আমরা ওই যে I icon দেওয়া আছে দেখেন চোখের মতো, ওইটার উপরে ক্লিক করব। ওই আই আইকনে ক্লিক করার পরে আমাদের পাসওয়ার্ড দেখা যাবে। এখান থেকে আমরা আমাদের পাসওয়ার্ডটি নিয়ে নিতে পারবো। এই হচ্ছে একটা পদ্ধতি। আই আইকনে ক্লিক করলে পাসওয়ার্ড শো করবে। এবং দ্বিতীয় যে পদ্ধতি, ওইটা আমরা দুইটা মাধ্যমে দেখতে পাবো, এক ক্রোম ব্রাউজারে ঢুকে এবং গুগলে ঢুকে, দুইটা মাধ্যমেই আপনি এভাবে পাসওয়ার্ড দেখতে পাবেন। সো ক্রোম দিয়ে করব নাকি গুগল দিয়ে, দুইটা একই ধরনের আসবে। আমি গুগল দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। গুগলে ঢোকার পরে যদি এরকম একটা অপশন আছে, তাহলে কিছু একটা লিখে সার্চ দিবেন গুগলে। যাই হোক, আমি একটা কিছু লিখে সার্চ দিলাম। সার্চ দেওয়ার পরে দেখেন আমার জিমেইলের যে প্রোফাইল সেটা শো করছে উপরে কর্নারে। ওই জিমেইলের যে প্রোফাইল আছে ওইটার উপরে ক্লিক করব। ক্লিক করার পরে দেখবেন এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তারপরে ম্যানেজ your Google account নামে যে অপশনটা পাবেন ওইটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন জিমেইল দিয়ে ঢোকার পরেও যেমন একটা অপশন আসছিল, এখনও ঠিক তেমনই একটা অপশন আসছে। এখানে দেখেন পাসওয়ার্ড ম্যানেজার নামে একটি অপশন আছে। আমরা এখন এইটার উপরে ক্লিক করব। ক্লিক করার পরে সে আগের মতো একই ধরনের ইন্টারফেসে নিয়ে আসছে। একইভাবে আমরা এখানে ঢুকলেও আমাদের সেই ফেসবুকের পাসওয়ার্ড এবং নাম্বার পেয়ে যাব। এখান থেকে আমরা ফেসবুকের পাসওয়ার্ড নাম্বার একইভাবে নিতে পারবো। এই হচ্ছে দুই নং পদ্ধতি। এটা হচ্ছে আপনার ফোনে থাকা যে ফেসবুক আইডি সেইটার পাসওয়ার্ড। আর আপনি ধরেন একটা সিমে ফেসবুক আইডি খুলছেন, এখন সেই আইডির পাসওয়ার্ড মনে নাই, সেইটা অন্যভাবে বের করতে হয়, সেইটা আমি অন্য ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। আসসালামু আলাইকুম।